গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। আমি অনেক ভালো আছি। আমি আবু, আর তোমরা দেখছো Ac Islamic Video। তোমরা হয়তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে ভিডিওটা কী ধরনের হতে চলেছে। হ্যাঁ, আজকে হচ্ছে জুম্মাবার, তো সবাইকে জুম্মা মুবারক। তো আমি আমার আউটফিটটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আমি পুরো রেডি হয়ে গেছিলাম, উজু করে নিয়েছিলাম, ভাবলাম যে চলো একটু ভ্লগ করা যায়। তো বলতে না বলতে আমি নামাজ পড়ে চলে এসেছিলাম, আর আমি খাবো মানে দুপুরের খাবারও খেয়ে নিয়েছিলাম। তো ভাবলাম যে দেখো আমি একটু পড়ে নিই, পড়তে তো হবেই, কারণ আমি ইংলিশ অনার্স স্টুডেন্ট। আর দেখো ঘড়িটা এখন বাজছে কটা, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে 2টো 5 বাজছে, মানে এটা দুপুর। কিন্তু আমার খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আমি কিটা পড়ছি তোমাদের সাথে সেটা শেয়ার করবো। দেখো এখানে অ্যানথেম ফর ডুমড ইউথ বলে একটা পোয়েম ছিল, মানে সোনেট ছিল 14 লাইনে, তো সেটা পড়বো। তারপর হচ্ছে শর্ট কোশ্চেন পড়বো, অ্যান্ড হচ্ছে যে লং কোশ্চেন মুখস্থ করবো। সব কিছু আমি মুখস্থ করে তোমাদের সাথে কথা বলবো। তো চলো আমি এখন কীরকমভাবে স্টাডি করছি তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো গাইস, পড়া কমপ্লিট করার পর ভাবলাম চলো একটু ছাদে যাওয়া যাক, কারণ তখন হয়ে গিয়েছিল বিকাল। তো বিকালে আমি ছাদটা পুরো ঘুরে তোমাদেরকে দেখালাম। আর মেঘের অবস্থাটা একবার দেখো, এত পরিমাণে মেঘ ধরেছে যে বলার বাইরে, প্রচণ্ড মেঘ ধরেছে। আর আমার দেখো ছাদে যে ড্রাগন গাছটা ছিলাম, হয়তো তোমরা শর্ট ভিডিওতে দেখেছো, আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম, আমার ড্রাগন গাছটা অনেক বড় হয়ে গেছে। আর বলতে না বলতে বৃষ্টি চলে এসেছিলো গাইস, তো আমি চলে এসেছিলাম আর বৃষ্টিও থেমে গিয়েছিলো। তখন সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছিলো। আর আমি ভাবলাম যে চলো ভিডিওটা এখন এন্ড করে দিই, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আর অত বড় ভিডিও তো ভালো লাগে না, লং লং ভিডিও করলে অত বড় ভালো লাগে না। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। Tata, love you all, take care, bye bye.